বুড়ো তুইন শিকদার পলাশ চলেছেন, ডোডোস কুলুবালি, কুলুবালি গোল! পলাশের টিম কিন্তু এগিয়ে গেল। পলাশের পায়ে কিন্তু একটা গোল দেখবো আমরা। পলাশ পলাশ গোল করে দিল বলতে বলতে একেবারে কিন্তু জানবি জানবি গড়িয়াকে আগিয়ে নিয়ে গেল। পলাশ জিতেন মুর্মু গোল হবে কি? পলাশ দা চলো, সোনারপুরের সোনার ছেলে পলাশ দা, কুলুবালি চলেছেন, গোল হবে কি? ডোডোস গোল করে দিল, ডোডোস ডোডোস গোল করলো, ডোডোস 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 আটটা গোলে গোল একেবারে। কুলুবালি
অন করা নিয়ে বাবা
সেভ সেভ পলাশ দা, জিয়া পলাশের শট।
নমস্কার সবাইকে, baruipur rashmath থেকে স্বাগত জানাই।
আর এদিকে পিটার ছোটাছুটি করছে, পিটার।
সেমিফাইনাল ম্যাচ নিয়ে এদিকে রয়েছে তারক আর একদিকে রয়েছে পলাশ।
দাদা how are you?
বাংলার দুই সেরা খেলোয়াড়দের মধ্যে আজকে আমরা ডার্বি ম্যাচ এখানে দেখতে পাচ্ছি।
দা ভালো আছে তো?
আমরা চক্রবর্তী বাবুকে, উইলিয়াম, সবাই ভালো খেলবে আশা করি।
আর এদিকে আন্দ্রে উইলিয়াম দাদা how are you? Fine না?
এই টুর্নামেন্ট এক জমজমাট টুর্নামেন্ট হতে চলেছে।
পলাশ এখনো মাঠে ঢোকেনি।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।
হিরো ভালো আছে তো?
baruipur rashmath সেমিফাইনাল সত্যিই এক বাংলার ডার্বি ম্যাচের মতো আমরা দেখব।
বাংলা জানো তো?
দুই দিকে দুই লড়াকু খেলোয়াড় রয়েছে, একদিকে তারক আর একদিকে পলাশ।
আচ্ছা গোল হবে তো? Three one win. Are you goal score two.
তো যারা ভিডিওটা দেখছেন প্রচুর শেয়ার করবেন ভিডিওটা, আর ফাইনালের জন্য সবাইকে ফাইনালে আসার জন্য অনুরোধ করব।
Okay.
দেখতেই পাচ্ছ সেরা সেরা খেলোয়াড় রয়েছে আজকের, একদিকে জানবি তানভীর গড়িয়া আর একদিকে রয়েছে ব্ল্যাক হর্স মেদিনীপুর। চলুন আমরা খেলাটা দেখি, আনন্দ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
দশ টাকা দশ টাকায় মারামারি দেখে নিন কি হয়েছে, দশ টাকা দশ টাকা মারপিট।
বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কি তোমার গড়িয়া, ঘুটিয়ারি থেকে। ঘুটিয়ারি পরে স্টপেজ ভালো হেড করলো। আমার বাড়ি সুন্দরবনে না, সুন্দরবনের চ্যানেল না, সাগর থেকে তারক
তারক দ্বারা তারা কিন্তু পিছিয়ে পড়েছে তারক হেমব্রমের টিম। পলাশ কিন্তু এই মুহূর্তে অ্যাডভান্টেজ, তার কিন্তু মাঠে ফ্যান ফলোয়ার জিতেন মুর্মু। পলাশ দা চলেছেন,
ওরা পলাশ দা
ডোডোস, ও সত্যি
ভিডিও পাঠিয়ে দিলে ওরা
<laughs>
জিতেন
চলো চলেছেন তারক হেমব্রম, তারক হেমব্রম হলো না। তুহিন শিকদার বুড়ো চলেছেন, ডোডোস,
পলাশ করা আর পলাশ ধরে এক শূন্য বলে আগিয়ে রেখেছে তোমার থেকে Peter football Andrew Andrew থেকে পিটার ও ফুটবল তারক
Peter, Andre William, Tarak Hembram,
পলাশ থেকে তুহিন, তুহিন থেকে শরীফুল।
চলো ডোডোস,
হ্যাঁ অফিস না কাজী দাদা, পলাশ ধরে এক শূন্য বলে আগিয়ে রয়েছে। পলাশ
জানবি অ্যান্ড তানভি কিন্তু পলাশদার টিম কিন্তু এক গোলে আগিয়ে রয়েছে। পলাশদা চলেছেন,
থেকে ডোডোস
আবার কি গোল হবে? তুহিন শিকদার বুড়োদা, হীরা মন্ডল চলেছেন।
হীরা মন্ডল ও ভালো ব্লক করলো আকাশ দা, ভালো ব্লক করলো আকাশ।
ও আকাইদা কিন্তু ভালো ব্লক করে দিয়েছে।
তারক
তারক ভার্সেস পলাশ, গাড়ি তারক শটে পলাশ।
বলে তারক হীরা থেকে সাগর, সাগর থেকে পিটার,
চলো ডোডোস চলেছেন, চলেছেন ডোডোস, পলাশ দা, জিয়া পলাশের শট মিস হয়ে গেল, একটু হুড়ি করে মারলো কিন্তু পলাশ দা ধরে মারতে পারতো। শট এবং সেভ। আজকে সত্যি মন জুড়ে যাওয়ার মতো খেলা কিন্তু আজকের।
সরাসরি করলো কেউ মামুন করে কিন্তু
সেরা ম্যাচ।
বলে ভীমা, কর্নার কিকে বলে ভীমা।
আবার পলাশ চলেছেন, চলেছেন পলাশ, পলাশের শট
তো অপরকে দেখার সুযোগ একটু শেয়ার করে দিয়ে অপরকে দেখার সুযোগ করে দিন।
যে আতশবাজির মেলা এবং বিচিত্র অনুষ্ঠান শুরু হবে ঠিক রাত সাড়ে দশটায়।
সুন্দরবন ফুটবল ফিফটিন ফেস্টিভ্যাল
তাই যে সমস্ত মহিলারা এবং বাচ্চারা ওই দিন আতশবাজি এবং ফাংশন দেখতে আসবেন তারা সাড়ে দশটার সময় মাঠে আসবেন।
Andre William, Andre William shot পোস্টে। আজকে কিন্তু পয়সা উসুল ম্যাচ একেবারে। হ্যাঁ,
ইতিহাস হচ্ছে সেটা বলো।
আবারও পলাশ চলেছেন। Fardin Ali Molla, I S L player, Peter, Andre William, shot হলো না। Andre William,
চব্বিশে মে আমাদের চূড়ান্ত পর্বের খেলা অর্থাৎ ফাইনাল খেলা।
নাম baruipur rashmath, এখন খেলা চলছে।
তারক হেমব্রম,
মানুষের জনসমুদ্র বারুইপুর রাসমাঠে।
চলো কুলুবালি চলেছেন।
বারুইপুর স্টেশন থেকে তোমার দশটা গাড়ি করে মাঠের সামনে লাগিয়ে দেবে। বারুইপুর রাসমাঠ থেকে
আর মাঠের মধ্যে থেকে কেউ অযথা দৌড়াদৌড়ি বা হেঁটে চলাফেরা করবে না খেলা শেষে।
পলাশ,
শেষ মুহূর্তের খেলা চলছে, রেফারি সাহেব কিন্তু ম্যাচ অফিসিয়াল ঘড়ি দেখছেন, হয়তো দুই এক মিনিট এক্সট্রা টাইম দিতে পারে। ম্যাচের ফলাফল চার দুই, তানভি জানবি গড়িয়া পলাশ দাদের দল ইতিমধ্যে চার দুই গোলে এগিয়ে রয়েছে। তারক তাদের টিমে দু দুজন আইএসএল খেলার প্লেয়ার এসেছিল, হীরা মণ্ডল এবং ফারদিন আলী, কিন্তু তারা কিছু করার নেই।
ফারদিন আলী, ফারদিন আলী পেনাল্টি দিয়ে দিল, পেনাল্টি।
আর শটে অ্যান্ড্রে উইলিয়াম গোলকিপার মামুন পেনাল্টি শট দেখা যাক গোল করলে কিন্তু তিন চার হয়ে যাবে কিন্তু।
হটে আন্দ্রে উইলিয়াম, হতে আন্দ্রে উইলিয়াম,
ও কাকা চালু হয়েছে, অন করা নিয়ে বাবা
সেভ, সেভ মামুন দা, অসাধারণ আউটস্ট্যান্ডিং সেভ মামুন দা।
গোলকিপার মামুন, এক্ষেত্রে মামুনের সঙ্গে পরামর্শ করতে হবে কিন্তু।
চার মিনিট সাতশো।
রাত্রি দশটার পরে সমস্ত
Fardin Ali, Andre William, Tarak Hembram হলো না।
ভীমা অ্যান্ড্রে উইলিয়াম
যে সকল দর্শকরা মাঠের মধ্যে
চলো তুহিন শিকদার চলছেন।
সেখানে সুযোগ পলাশ,
যখন মাঠের বাইরে যাবে, ফাইনাল খেলায় দর্শকদের টিকিটের সাহায্য হার থাকবে মাত্র পঞ্চাশ টাকা এবং মহিলা।
পরে পলাশ, ও পলাশ ভালো ব্যাক ব্যাটে দিয়েছিল বলা কিন্তু।